তিনি বাংলাদেশের মতন বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা ছিলেন। আমাদের বাংলাদেশ কত বড়, এরই প্রধানমন্ত্রীর যা মোশানা ছিল, তোর কথা ঠিক কিনা? এদেশ আমার বাপের, এদেশ আমার। অথচ এই বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত ওমর মসজিদের মেম্বারে বসে হাজার হাজার সাহাবীর সামনে আলোচনা করতেছেন। কি করতেছেন? এমন সময় এক বেদুইন সাহাবী সব সময় মসজিদের ভিতরে নামাজ পড়তে পারে না, মাঝে মাঝে মসজিদের বারান্দায় নামাজ পড়ে। সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে পারে না, কারণ বেদুইন সাহাবীরা পাহাড়ি এলাকায় থাকে। জোরে কোন কোথায় থাকে? পাহাড়ি এলাকায় থাকে। মাঝে মধ্যে জামাতে সামিল হয়, কিন্তু মসজিদের ভিতরে ঢোকার চান্স নাই। অনেক দূরে থেকে আসে তো, আসে থেকে ভিতর ভরে গেছে, এখন বারান্দায় নামাজ পড়ে। এইরকম একজন বেদুইন সাহাবী বারান্দায় দাঁড়িয়ে বললেন, আমির আল মুমিনিন, আমি একটা আপনার কাছে যাবার চাই। ওমর ফারুক নবীর সুন্নত অনুযায়ী সমস্ত সাহাবীদের বললেন, মাঝখানে রাস্তা করে দাও। আল্লাহ রাসূল কিন্তু এটা নবীর সুন্নত। আল্লাহ রাসূল একদিন আসরের নামাজ পড়ে সাহাবীর দিকে মুখ ঘুরে বসেছেন, ইতিমধ্যে তাকায় দেখে পিছনে একজন সাহাবী দাঁড়িয়ে আছে। রাসূল বললেন, এজলেস ইয়া সাহাবী, বসো, দাঁড়ায় আছো কেন? সাহাবী বললেন, হুজুর আমি একজন রাখাল, আমি উর্দুম বা চড়াই। হযরত বেলাল যখন আজান দেয়, এই আজান শোনার সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত কাম বাদ দিয়ে আপনার পিছনে জামাতের সঙ্গে নামাজ আদায় করি। কিন্তু আমি এত দূরে থাকি, এই দূরে থেকে আস্তে আস্তে দেখি মসজিদের ভিতর ভরে গেছে, বারান্দা ভরে গেছে, আমি একেবারে পিছনে লাইনে দাঁড়ায় আপনার পিছনে নামাজ পড়ি। আপনি যখন আসরের নামাজের পর সাহাবীদের সামনে কিছু আলোচনা করেন, আমি দূরে বসে আপনার আলোচনা শুনতে পাই, কিন্তু আপনার পবিত্র চেহারা, এই সোনার বরণ চেহারাটা আমি ঠিক মতো দেখতে পাই না। এই জন্য আমি পিছনে দাঁড়ায় আপনার চেহারা দেখে কলিজার মধ্যে একটু শান্তি পাই। সঙ্গে সঙ্গে রাসূল বললেন, তোমরা মাঝখানে রাস্তা করে দাও। সমস্ত সাহাবী নড়ে সরে যখন মাঝখানে রাস্তা করে দেয়, সাহাবীরা মনে মনে চিন্তা করে, মাঝখানে রাস্তা করে দেওয়ার কারণ হলো নবী বলবেন, ও সাহাবী, ওই রাস্তা দিয়ে তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। কিন্তু আল্লাহ নবী সমস্ত সাহাবীকে অবাক করে দিয়া নিজে দাঁড়িয়ে গেলেন এবং নিজে দাঁড়িয়ে গিয়ে এই মাঝখানে রাস্তা দিয়ে ওই সাহাবীর দিকে রওনা দিলেন। একটা সাধারণ রাখাল। ওমর ফারুক নবীর জুব্বা ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আপনি কেন তার কাছে যাবেন? তাকে হুকুম দিলেই সে আপনার কাছে আসবে। আল্লাহ রাসূল বলেন, ওমর ইয়ানজুরু বিনুরিল্লাহ, নূরের চোখ দিয়ে তাকায় দেখো। তাহলে দুই চোখ দিয়ে দেখলে রাখাল মনে হবে, একবার অন্তরের চক্ষু দিয়ে তাকায় দেখো আমি নবী কেন তার কাছে যাচ্ছি। এই কারণেই যাই, তার কলিজার মহব্বতের এত বিশাল পাওয়ার, সে আমার কাছে আসবার সুযোগ না পাইল, আমি নবী তার কাছে যাব, তাকে বুকের মধ্যে নিয়ে তোর কপালে একটা চুমা খাবো। ধরে কেন সুবহানাল্লাহ। এই হাদিসটা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নকল করে বলেছেন, পৃথিবীর তুমি যেখানেই থাকো, তুমি যদি নবীর সুন্নত এবং আদর্শ মেনে চলো, নবীর প্রতি যদি বেশি বেশি দরুদ শরীফের আমল করো, তুমি মদিনায় যাবার না পারলে কি হবে, মদিনার নবীকে আল্লাহ তাআলা তোমার ভাঙ্গা বাড়িতে হাজির করে দিবে। এজন্য আল্লাহ রাসূলের সুন্নাত, আল্লাহ রাসূলের আদর্শ, আল্লাহ রাসূলের প্রতি দরুদ পড়া দরকার আছে না নাই? আমরা অনেকেই মদিনা যাওয়ার পারি না, কিন্তু কত লোক মদিনায় না গিয়া মদিনার মানুষটাকে তার বাড়িতে পায়, এরকম খবর আমার কাছে আছে। আমরা যাই মদিনায় নবীকে ঠিক মতো সালামি দিতে পারি না, ওই সাত বরাবর সালাম দিবার সাথে মারে খেলা, আর এক চাদর চলে যায়। কিন্তু আমাদের একা আছে, পয়সা আছে জন্য মদিনায় যায়, কিন্তু তার নাই, তার ভিতরে কি রাসূলের রেশ নাই, রাসূলের মহব্বত কি নাই? ওমর ফারুক সাহাবীদেরকে নড়ে সরে বসতে বললেন এবং নবীর সুন্নত আদায় করার জন্য যখন দাঁড়িয়ে গেলেন, বেদুইন সাহাবী বলতেছে আপনাকে আসতে হবে না, বরং আমি আপনার কাছে যাই। ওমর ফারুকের কাছে যখন আসলেন, বলেন ভাইজান কি খবর? বলে আপনি যে ওয়াজ করতেছেন এ ওয়াজ এখন চলবে না। এই যে কিছুক্ষণ আগে আমার আগে যে বক্তা ওয়াজ করলো, আপনাদের মনের মধ্যে চিন্তা হচ্ছিল কি হলো, চিন্তা হচ্ছিল না তারাবি বিশ রাকাত পড়বেন না আট রাকাত পড়বেন। আমাদের বাংলাদেশে কিছু কিছু বক্তা আছে।